ভাই আপনারা বলেন, বাংলাদেশের মধ্যে আটত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, ডিম ভাজা খান রাস্তার মধ্যে। যদি আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রাস্তার মধ্যে ডিম ভাজা খান, আর আমরা এই যে দেখেন আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে প্রবাসী কাজ করে, তাদের তো মাংস বেড়া বুনা করে খাওয়া যাইব। এই রৌদ্রের মধ্যে থাকিয়া টাকা ইনকাম করে বাড়িতে দেওয়া হয়, বুঝতে পারেন? এই রৌদ্রের মধ্যে থাকিয়া টাকা ইনকাম করা কত কষ্ট, এটা একমাত্র একটা প্রবাসী জানে। কই চল্লিশ ডিগ্রি আর কই পঞ্চাশ ডিগ্রি। আমাদের কষ্ট কেউ বুঝে না, আর পৃথিবীতে কেউ বুঝতো না। তার কারণ কি লিগা? প্রবাসী তো বেশিরভাগ কথা হজম করে, বেশিরভাগ কথা হজম করে। নাহলে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে টাকা ইনকাম করে এই টাকাগুলো আবার পরিবারের সব দিয়ে দেয়, মানি ব্যাগের মধ্যে টাকা রাখেই না। যদিও রাখে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাইলে পাঁচ হাজার টাকা রাখে না, আরো ঋণ করে এটার মধ্যে টাকা যুক্ত করে পরে বাড়িতে পাঠা। কই চল্লিশ ডিগ্রি আর কই পঞ্চাশ ডিগ্রি। হায় রে ভালোবাসা, একমাত্র প্রবাসীর কাছ থেকে শিখেন, পরিবারের জন্য জীবনটা ত্যাগ দিয়ে দেন। ভাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, ভালো থাকেন।